আমি হয়তো ভাগ্যবতী, রূপবতী, গুণবতী নয়, কিন্তু ভাগ্য করে আমার একটা সংসার আছে সুন্দর। আর আল্লাহ এত খারাপ সময়ের মাঝে আমাকে অনেকটা ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি আমার পরিবারকে নিয়ে, আর আল্লাহ আমাকে অনেকটা ভালোই রেখেছে। কালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওর পুরাটা দেওয়া হয়নি, অনেকটা লম্বা হয়ে যাবে বলে। এরপরে আমি এই দেখেন শাকগুলা কেটে নিচ্ছি। শাকগুলা কেটে আমি এই তো ফ্লোরটা মুছে নিচ্ছি। এখানে দাঁড়িয়ে যেহেতু আমি রান্না করব, সবগুলা ময়লা একদম ছিটিয়ে ছড়িয়ে যাবে। পরে আমি বেডরুমে আসলাম, এসে দেখি ফ্যানটা এখানে খুলে রেখে গেছে। ফ্যানটা যেহেতু নষ্ট হয়ে গেছে, বাঙ্গারি আসলে আমি বিক্রি করে দেব। এখন ফ্যানটা রাখার মতো কোনো জায়গা পাচ্ছি না, পরে আলমিরার এক পাশে রেখে দিলাম। অনেক কষ্ট করে এই জায়গাতে আমি রাখলাম। এরপরে চলে আসলাম, আমি শাকটা রান্না করে নেব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াই, এরপরে আমি রসুনটা দিয়ে দিলাম। এদিকে আমি আমার জন্য রুটির জন্য ডো বানিয়ে নিচ্ছি। আর এই আটাগুলো সিদ্ধ দিতে গিয়ে আমি অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। আজকে রুটিটা হয়তো অনেকটা নরম হয়ে যাবে। শাকটা বসিয়ে আমি রুটিগুলো বানিয়ে নেব। এদিকে ফ্যান ঠিক করতে মিস্ত্রি আসায় আমার অনেকটা বেলা হয়ে গেছে ওদেরকে সময় দিতে গিয়ে। এখন পরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যার পরে আমি রান্নাটা করে নেব। আর আমি আজকে কচুর মুখি দিয়ে মাছ রান্না করব। দুপুরে যেহেতু পটল ভাজি এবং শাক রান্না করেছিলাম, এখন আমি তরকারিটা রান্না করে নেব। এখন তরকারিটা রান্না করলে সকালে আমার মেয়ে খেয়ে যেতে পারবে স্কুলে। আর ওকে আমি সবসময় চেষ্টা করি সকালে কোনো কিছু খাইয়ে দেওয়ার জন্য, যেহেতু ওষুধটা খাবে, আর যদি একদম খালি পেটে চলে যায় তাহলে ওর পড়াতে মন বসবে না। আর আমার সব সময় কেন জানি দিনের বেলার কাজ থেকে রাতের বেলার কাজটাই অনেক ভালো লাগে, অনেকটা আরামসে রান্না করা যায়। দিনে যেহেতু অনেকটা গরম থাকে, এজন্য আমার রাতে রান্না করতে একটু সেপ লাগে। এ তো আমি মুখিটা সিদ্ধ দিয়ে এখন তরকারিটা বসিয়ে দেব। আর আমি প্রায় সময় দেখেন আপনারা, আমি এইভাবে মাখিয়ে রান্না করি, সব মশলাগুলো একসাথে দিয়ে পরে আমি তরকারিটা বসিয়ে দিই। ভাগ্যবতী, রূপবতী, গুণবতী হয়তো আমি কোনোটাই নেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার একটা সুন্দর সংসার আছে। আল্লাহ এত খারাপ সময়ের মাঝে আমাকে অনেকটা ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আবারও আল্লাহর দরবারে হাজার শুকরিয়া করি। পরে আমি এই তো দুধটা গরম করে নিচ্ছি, আর দুধটা এখন আমি আমার মেয়েকে দেই না, এই তো আমি চিয়া সিডস দিয়ে দুধটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন কারেন্টটা গিয়ে একদম অন্ধকার হয়ে গেছে, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো আমি চিয়া সিডস খেয়ে আমার মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম, আর ভাতটা একদম মাখিয়ে নিচ্ছি, অনেক গরম রয়ে গেছে। আজকের মতো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে দিবেন। আর দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।